Hello friends, please subscribe the Toon ani T V and click the bell icon for receiving coming videos notification.
এক গ্রামে এক রাখাল তার বউ নিয়ে বাস করত। রাখাল প্রতিদিন গরু চড়াতে যেত, আবার সন্ধ্যায় বাড়ি ফিরে আসতো। তার বউ প্রতিদিন বাড়িতে একা একা তার জন্য অপেক্ষা করত। আজও প্রতিদিনের মতো রাখাল জমিদারের গরু চড়ানোর জন্য বাড়ি থেকে বের হচ্ছিল। তখন রাখালের বউ তাকে ডেকে বলল, ওগো, দিনকাল ভালো না, একা একা বাড়িতে থাকতে আমার প্রচন্ড ভয় করে। তুমি একটু তাড়াতাড়ি ফিরে এসো, আর জমিদারকে বলো যে এত রাত পর্যন্ত তুমি বাইরে থাকতে পারবে না, তোমার ঘরে তো বউ আছে নাকি?
ঠিক আছে, আমি বলবো, তুমি একদম চিন্তা করো না, আমি যাচ্ছি, কেমন?
রাখাল বেরিয়ে পড়ল গরু চড়ানোর উদ্দেশ্যে। সে পথে যেতেই একটা বৃদ্ধা মহিলাকে কান্না করতে দেখে তার কাছে এগিয়ে গেল।
ও বুড়িমা, কান্না করছেন কেন? কি হয়েছে?
আর বলিস না বাপ, আমি দিনের বেলায় চোখে দেখতে পাই না। আমার বাড়ি এই জঙ্গলের ভেতরেই, কিন্তু আমি পথ চিনে যেতে পারছি নে, আশেপাশে কোনো মানুষও পাচ্ছি নে। আমাকে ধরে ধরে একটু নিয়ে দিয়ে আসবে। কি বিপদ হলো বল দেখিনি, এই বুড়ো বয়সে নিজের বাড়ি চিনেও যদি না যেতে পারি তাহলে কেমন লাগে। তাই নিজের ভাগ্যের জন্য কান্না করছিলাম আর কি।
বুড়িমা, এ কেমন কথা বললেন? আমি তো শুনেছি মানুষ রাত কানা হয়, আপনি দেখছি দিন কানা।
আমার এই অসহায়ত্ব নিয়ে তুই হাসি ঠাট্টা করছিস? যা দেখি, তোর যেখানে কাজ সেখানে যা, আমাকে বিরক্ত করবি নে। আমি এখানে বসে বসে কপাল চাপড়াই। এই আমার ভাগ্যে যখন ছিল তখন আর অন্যের দোষ দিয়েই বা কি হবে।
আহা বুড়িমা, আপনি কেন রেগে যাচ্ছেন? আমি আপনার বাড়িতে আপনাকে পৌঁছে দিয়ে আসছি। আমি তো এমনিই বললাম। চলুন তো, আপনার বাড়ি কোথায় আমাকে বলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
তারপর রাখাল সেই বৃদ্ধাকে নিয়ে জঙ্গলের দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল একটা পুরনো রাজবাড়ির ভেতরে।
এ কি বুড়িমা, আপনি এই রাজবাড়িতে থাকেন নাকি? কিন্তু আমি তো শুনেছি এই রাজবাড়িতে এখন কেউ থাকে না, এই বাড়িটা একটা ভুতুড়ে বাড়ি। আপনি এখানে কি করতে এসেছেন?
ভুতুড়ে বাড়ি? এটা হলো আমার বাড়ি, ডাইনির বাড়ি। তোকে আজকে বন্দি করে তোর রক্ত খাবো।
আয় আমার সাথে, আজ তোর সাথে এক বিশেষ অতিথির দেখা হবে, রাক্ষস রাজের সঙ্গে তোর দেখা হবে।
এ কি করছো বুড়িমা? আমি তো তোমাকে সাহায্য করতে এসেছিলাম, তুমি আমাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছ কোথায়? ছাড়ো বলছি, ছাড়ো।
ডাইনিটা রাখালের কোনো কথা না শুনে রাখালকে আটকে রাখলো আর তারপর সেখান থেকে চলে গেল।
এ কি, এখানে আশেপাশে এত কঙ্কাল পড়ে আছে কেন? তাহলে কি ডাইনিটা সত্যি সত্যি মানুষকে খেয়ে ফেলে নাকি? এবার আমার কি হবে?
রাখাল পড়ে গেল চিন্তায়। এদিকে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, তবুও রাখাল বাড়ি ফিরছে না। বাড়িতে রাখালের বউ রাখালের চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে। এদিকে রাখাল যখন মন খারাপ করে বসে আছে, তখনই সেখানে একটা বিড়াল ছানা এলো। এসে রাখালকে বলতে লাগলো,
ভয় পেও না রাখাল, এই ডাইনি বুড়িটা আসলে খারাপ ডাইনি নয়, ও একটা সুন্দরী মেয়ে। আসলে সব দোষ ওই রাক্ষসটার। ওই রাক্ষসটাই তো সুন্দরী মেয়েটাকে ডাইনি বানিয়ে রেখেছে, যেন সে গ্রামের মানুষদেরকে ধরে এনে ওকে খাওয়াতে পারে। ডাইনি তো রাক্ষসের বশে আছে। এই যে পাশেই তুমি মূর্তিটা দেখতে পাচ্ছ, এর ভেতরেই আছে রাক্ষসের জীবন। তুমি যদি সৎ ব্যক্তি হও তবে এই মূর্তিটাকে তুমি নষ্ট করতে পারবে। অসৎ কোনো ব্যক্তি এই মূর্তি স্পর্শ করলে সে নিজেই জ্বলে পুড়ে যাবে।
আমি জীবনে কোনো অসৎ কাজ করিনি, আমি একজন সৎ ব্যক্তি রাখাল। আমি কখনো কাউকে ঠকাইনি, কাউকে কষ্ট দেইনি। তাহলে আমার হাতেই ওই শয়তান রাক্ষসের প্রাণ যাবে।
এই বলে সঙ্গে সঙ্গে রাখাল মূর্তিটাকে তুলে নিল আর এক আছাড়ে ভেঙে ফেলল। এতটুকু করতেই রাক্ষসের পুরো শরীরে আগুন লেগে গেল। রাক্ষস দৌড়ে আসলো রাখালের কাছে।
এটা তুই কি করলি? আমার শরীরে আগুন ধরিয়ে দিলি, আমার প্রাণ ভোমরা নষ্ট করে দিলি, তোকে আমি ছাড়বো না।
কিন্তু ততক্ষণে রাক্ষসের পুরো শরীরে আগুন ধরে গেছে। রাক্ষস পুড়ে ছাই হয়ে যায়। সঙ্গে সঙ্গে ডাইনিটাও সুন্দরী মেয়ে হয়ে যায়। এভাবেই রাখালের সততার কারণে সেই সুন্দরী মেয়েটাও বেঁচে যায়।